ভিউয়ার্স, আজকে আলোচনা করব বুরো বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বুরো বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল দৈনিক প্রথম আলো পত্রিকায় 12 জুলাই 2024 খ্রিস্টাব্দে। ১ নং পদ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, শিক্ষাগত যোগ্যতা BSc in electrical and electronics engineering. এখানে অভিজ্ঞতা চেয়েছে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা অনূর্ধ্ব 40 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। 2 নং পদ সহকারী ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়সসীমা অনূর্ধ্ব 40 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। 3 নং পদ ইলেকট্রিশিয়ান, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, সংশ্লিষ্ট কাজে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়সসীমা অনূর্ধ্ব 40 বছর। 4 নং পদ সহকারী ইলেকট্রিশিয়ান, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। 5 নং পদ সহকারী ম্যানেজার F&B, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়সসীমা অনূর্ধ্ব 40 বছর। 6 নং পদ ফ্রন্ট অফিস অ্যাসোসিয়েট, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি বা এইচএসসি, সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা, বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। 7 নং পদ guest service associate, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ডিপ্লোমা বা সমমানের শিক্ষা, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। 8 নং পদ রুম অ্যাটেন্ডেন্ট, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ডিপ্লোমা বা সমমানের শিক্ষা, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। 9 নং পদ সুইমিং পুল অ্যাটেন্ডেন্ট, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি, সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। 10 নং পদ জিম ইনস্ট্রাক্টর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি, সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর।
11 নং পদ পাবলিক এরিয়া অ্যাটেন্ডেন্ট বা ক্লিনার। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, শারীরিকভাবে ফিট হতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। 2 নন মুসলিমদের অগ্রাধিকার দেওয়া হবে এই পদে। বয়স অনূর্ধ্ব 35 বছর। 12 নং পদ বাবুর্চি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস। সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা। বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। 13 নং পদ সহকারী বাবুর্চি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং শিথিলযোগ্য। সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। বয়সসীমা অনূর্ধ্ব 30 বছর। 14 নং পদ প্লাম্বার। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা। বয়সসীমা অনূর্ধ্ব 40 বছর। 15 নং পদ সহকারী প্লাম্বার। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা ভোকেশনাল ট্রেনিং পাস হতে হবে। সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। বয়সসীমা অনূর্ধ্ব 30 বছর। 16 নং পদ মালি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা। বয়সসীমা অনূর্ধ্ব 30 বছর। আবেদনের শেষ তারিখ 11 জুলাই 2024 খ্রিস্টাব্দ। চাকরির ধরন চুক্তিভিত্তিক ফুল টাইম। অন্যান্য সুবিধা: বাৎসরিক 3টি উৎসব ভাতা পাবেন। প্রধান 2টি ধর্মীয় উৎসব এবং পয়লা বৈশাখ। এছাড়া নির্ধারিত পোশাক দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা বুরো বাংলাদেশে আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। বেসরকারি সংস্থার মধ্যে বুরো বাংলাদেশ কিন্তু অনেক ভালো একটি প্রতিষ্ঠান। আর আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দৈনিক প্রথম আলো পত্রিকায় 12 জুলাইয়ের পত্রিকাটি দেখতে পারেন, প্রথম আলো সেখানে দেওয়া রয়েছে। এছাড়া বুরো বাংলাদেশের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।